I don't wanna know your name, cause I might just feel your pain. Might just risk my life to keep you dry when it rains. Might just fall in love, a little hug can make me stay. Mystics make me soft, just like a moth to a flame. Show me where's the crowd and I'll be proud to just obey. And if you're not around, then I'll be proud to take your place. I'ma roll this loud while I go down and relocate. And I'ma take a bow and then throw thousands in your face.
এইদিকে লাগিয়ে
I'm a G.
আমি তো কায়দা করে দেখি।
এটা নর, কাছে দেখো, কাছে এনে দেখা। এটা মাদি তাই তো? হ্যাঁ, এটা মাদি, এটা নর। এ কত দিনের কবুতর এগুলো?
এই বছর দুয়েক
উড়ান কেমন আছে?
উড়ান তোমার 7-8 ঘন্টা করে।
পর পড়ছে তাই তো? স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাতে সব খাওয়া দাওয়া করেছে। এই একটা গোল্ডেন আছে, এটা নটটা ঝুটি,
তুই ধরে রাখ, তুই দাঁড়িয়ে দেয়ালে আসছে না, জোরে কর,
স্ক্রিনে টাচ করে তাহলে দেখবি গুলোর কাটে গেলে। দারুণ কোয়ালিটি আছে, উড়ান গ্যারান্টি থাকবে এগুলো তাই তো? কেচি করা আছে। কীরকম কি রেঞ্জের মধ্যে আছে দাম? দাম কীরকম?
তোমাকে ফের বলতে হবে, তুমি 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 পাগল নাকি?
না না, তবুও এ জিনিস তো দেখার মতো জিনিস না,
তোমাকে ধরো বেশ
খুবই কম প্রাইসে থাকবে। অনেক কবুতর হয়ে গেছে তো সেই কারণে সেল পারপাসে কিছু থাকবে। চলেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই দিচ্ছি সেটা। এই এক পেয়ার আছে নীলা, বাংলাদেশি নীলা বলে এগুলো। প্রধান খুব সুন্দর এদের হয়। এটা মাদি, এটা নর। এটা সেল নেই, এদের বেবি সেল আছে, বেবি হয়ে গেছে। তো কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করতে পারো।
সোজা করে ধরো।
সেটা দেখা যায়
মুরগিতে 8টা 10টা করে খেলা আছে।
এদের খেলা খুব সুন্দর, সরকিতে নর্মালি 8টা 10টা মেরে দিচ্ছে।
চলো নেক্সট জোড়া বের করো।
নেক্সট এটা টেডি আছে, এই চীনা কামাগার আছে, আর এটা টেডি আছে। সবই মল্টিংয়ে আছে কম বেশি একটু, সেজন্য এখন উড়ানো যাচ্ছে না। দেখে নিতে পারো বন্ধুরা, খুবই সুন্দর পেয়ার আছে, খুবই কম রেঞ্জে ছাড়া হবে, কারণ অনেক কবুতর হয়ে গেছে, সব খেয়েছে। দেখেন পুরো গলা লোড হয়ে আছে, কিন্তু কবুতর এখন ছাড়তেও ভয় লাগছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারো। এই এক ধাড়ি পেয়ার আছে, এটা সেল নেই, এদের বেবি সেল আছে। এদের বাচ্চা নর্মালি 8-10 ঘন্টা দিয়ে দেবে, কারণ উড়িয়েছিল কিছুদিন আগে, বাচ্চা রাখতে পারেনি। নর্মালি এদের বাচ্চা 8-10 ঘন্টা পেয়ে যাবেন, একদম ধাড়ি পেয়ার। এদের বাচ্চা আছে অনেক, দেখে নিতে পারো বন্ধুরা। দেখা দিকে পেয়ার উমান টেডি আছে, এদের বাচ্চা আছে দু পেয়ার সেল করার মতো, দেখে নিতে পারো বন্ধুরা। সব মল্টিং আছে, কাটা আছে, কেচি করা আছে। দেখো দাড়ি পেয়ার, এটা খুবই সুন্দর।
বাচ্চা 8-9 ঘন্টা উড়ে।
এর বাচ্চা নর্মালি 8-9 ঘন্টা পেয়ে যাবেন এই গরমের সময়। চলো এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
ওইগুলো পরে একবারে দেয় দেবেন। সাথে সাথে থাক।
হ্যাঁ টেডি যেগুলো, এই এক পেয়ার টেডি আছে, এটা সাকি টেডি আছে, এটা কেটিএম টেডি আছে, দেখে নিতে পারো বন্ধুরা। একদম টপ কোয়ালিটি মাল আছে, সাইজ দেখতে পারো, খুবই সুন্দর সাইজ আছে। চলেন এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি।
তুই ম্যাচ থাকবি ফেকান দিয়ে যাই থাকবি কি করবি?
হুম।
এই এক পেয়ার টপ কোয়ালিটির জিনিস আছে, সিলেটি কামাগার। অনেক ভাইয়ের, আমাদের মুর্শিদাবাদ লাইনের অনেক ভাইয়ের শখ থাকে সিলেটি কামাগার নেওয়া, তবে বাংলাদেশে তাদের যাওয়ার কোনো দরকার নেই, এইখানে আমাদের এইখানেই পাবেন, খুবই কম প্রাইসে থাকে। বাংলাদেশ থেকে আনতে গেলে আপনাদের মিনিমাম 10,000 টাকা খরচা পড়ে যাবে, কবুতর আনা নেওয়া খরচা। তারপরে সে কবুতরটা সুস্থ আছে কিনা সেটাও দেখতে পারবেন না। আর এটা দেখুন, এবং কালারটা দেখুন, টপ কোয়ালিটি আছে। এটা মাদি আছে, এটা নর আছে। চলেন এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি।
এর বাচ্চা 10 ঘন্টায় যাওয়া লাগে।
আর এ এখনই গরমে এরকম রেজাল্ট করছে, এর বাচ্চা আরও বেশি করবে, কারণ এর বাচ্চা আগে উড়িয়েছে, 10 ঘন্টা পেয়েছে রেজাল্ট। এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। আমাদের মেলা এই এক পেয়ার আছে, এটা কামাগার নটটা, আর মাদিটা সাকিটারি আছে। কোয়ালিটি দেখতে পারো, খুবই সুন্দর কোয়ালিটি। নটটা বিগ সাইজের একদম, দেখতে পারো, খুবই সুন্দর কোয়ালিটি আছে। কোনো ভাই লাগলে ইমিডিয়েটলি যোগাযোগ করো। আর অনেক ভাই কমেন্টস করে যে পা দেখান না, পা দেখে নিন। দেখেছেন খুব সব পায়রা একদম ক্লিয়ার ফ্রেশ পায়রা আছে। কারণ এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো সেই কারণে দেখাতে পারছি না। আর মাদিটা একটু হালকা টাল আছে, পুরোনো টাল, কোনো সমস্যা হবে না, তবুও ছেড়ে দেখাচ্ছি। ছেড়ে দেখা, টুপি দেন না তখন।
করিস না তোরা, হয়েছে? এক পেয়ার নাতা আছে, দেখেন কোয়ালিটি দেখেন, A1 quality একদম। আইস কোয়ালিটিটা দেখে নিন। এটা মাদি আছে, এটা নর আছে। আর কোনো ভাইকে তো বলতে হবে না নাপ্তার ফ্লাইং টাইম কেমন হয়। নর্মালি আমাদের ইন্ডিয়ান এটা খুবই সুন্দর জিনিস, কারণ নাপ্তা রামপুরি এগুলো ভাই সবাই জানে যে 10 ঘন্টা ইমিডিয়েট এদের রেজাল্ট পাওয়া যায়। কারণ এদের বেবি উড়ালেও 6 ঘন্টা রেজাল্ট কনফার্ম থাকে। আর সেইখানে ধাড়ি পেয়ার চোখ বন্ধ করে 8-10 ঘন্টা পাবেনই পাবেন ভাই। আর এদের স্ট্যান্ডিং কোয়ালিটি মারাত্মক কোয়ালিটি হয়, দেখে নিতে পারেন।
ঠিক আছে, এবাবু ফেরে নিচে ছাড়ুক।
নিচে দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর, দেখেছেন? এটা নর, এটা মাদি। চলেন নেক্সট পেয়ার দেখাচ্ছি। এরও যদি এই এক পেয়ার ফুলশিরা আছে, দেখেন খুবই সুন্দর ফ্লাইং টাইম, এদের 8-9 ঘন্টা কনফার্ম পাবেনই পাবেন।
পরের বাচ্চা 8 ঘন্টা 7 ঘন্টা বলবে।
এদের বাচ্চা আছে সেলের জন্য, এই পেয়ার সেল নেই, কারণ এটা উড়িয়ে দেখা হয়েছে, রেজাল্ট খুবই সুন্দর। এর বেবি রেজাল্ট পাবেনই পাবেন গ্যারান্টি সহকারে। এটা মাদি আছে, এটা নর আছে। কারণ সন্ধ্যা হয়ে গেছে, ওই কারণে আইস কোয়ালিটিটা খুব একটা দেখাতে পারবো না।
ঠিক আছে, দেখা দেখা যাচ্ছে।
তাহলে ছবি তুলছিস?
দেখা যাচ্ছে। তুই জায়গায় থাকবি, আমি করে নেবো, যা নেবো।
পায়ে সুতো জড়িয়ে গেছে। ছবি কাছে যখন ধরি না।
হুম।
এই এক পেয়ার আছে, একদম টপ কোয়ালিটি, দেখেন গায়ে কোনো মার্কিং আসেনি। মার্কিংটা অনেকটা ওমান টেডির মতো এসছে, আবার অনেকটা সাকি আর ওমান টেডির সঙ্গে ভাঙানো আছে, তো সেই কারণে কালারটা পুরো ফ্রেশ আসেনি, শুধু গলার মার্কিংটা এসছে। দেখে নিতে পারো, সাইজটা খুবই সুন্দর সাইজ আছে, আর এদের স্ট্যান্ডিং কোয়ালিটিও খুব সুন্দর হবে আশা করি।
বাচ্চা
দেখো একদম কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। মার্কিংটা আসেনি কারণ এটা ডাবালার সঙ্গে এটা ভাঙানো আছে, তো তার জন্য গলার মার্কিংটা এসছে, লেজটা এসছে, বডি শেপটা আসেনি, যে ডাবালার ভি শেপটা সেটা আসেনি, দেখতে পারেন হালকা এসছে, না টেডি এসছে না ডাবালা এসছে, তো সেই কারণে তবুও এদের উড়ানটা বেশি হয়, কারণ ভাঙানি থাকলে তাদের রেজাল্টটা তো বেশি হয়। চলেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি।
8 ঘন্টা আরামসে
হয়েছে এই মাত্র যে পেয়ারটা দেখালাম তাদেরই এটা ধাড়ি পেয়ার, দেখে নিতে পারো।
খুবই সুন্দর আছে। সব বেশিরভাগই মল্টিংয়ে কেচি করা আছে, তো রেজাল্টটা অত এখন দেখা যায় না, কারণ গরমের সময় বাজ উঠছে।
এ 10 ঘন্টায় চালাচ্ছে, 10 ঘন্টা।
আর এদের ফ্লাইং আগে থেকেই করানো আছে, 10 ঘন্টা আরামসে দেখে নিতে পারো। আর প্রচণ্ড গরম এখন, এখন কবুতর না ওড়ানোই ভালো,
আর ঝাড়ি প্যাক আমি ওড়াই।
এদের বাচ্চা ওড়ানো হয়। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে দিচ্ছি।
ওইগুলো।
এই একটা আছে, এটা সিলেটি কামাগার মাদিটা, দেখে নিতে পারো,
তোর ভাই তোর ভাই হাত তালি করতে
দেখে নিতে পারো। সুন্দর কোয়ালিটি আছে, তবে বেবি আছে তো সেই কারণে এদের ছাড়ছি না এখন, পুরো খেয়ে আছে ওই কারণে লোড। চলো খোপে ছেড়ে দিচ্ছি, হ্যাঁ আর দেখাতে হবে না। একটা সেরা জিনিস আছে আমাদের মুর্শিদাবাদ লাইনের ফেভারিট জিনিস, যেটা লাল বর্ডার বলে অনেক ভাই, দেখে নিতে পারো, ঘোলার উপর লাল বর্ডার। এটা খুব কমই পাওয়া যায়। দেখেন পাখায় ভাইব্রেশনটা দেখেন, খুবই সুন্দর ভাইব্রেশন আছে। এটা নর্মালি 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন এখনই এই গরমের মধ্যে। শীতের সময় তাহলে 2 ঘন্টা আরও বেশি পাবেন। আর যেরকম খেলা সরকিতে 4টে 5টা খেলা পেয়ে যাবেন।
এখনো 8 ঘন্টা করে, এখনো 8 ঘন্টা।
দেখেন দেখেছেন, এই দুপুরবেলা উড়িয়ে 4-5 ঘন্টা পেয়ে যাচ্ছে। শীতের সময় নর্মালি আরও 2-3 ঘন্টা বাড়বেই বাড়বে গ্যারান্টি। 3টে 4টে করে খেলা আছে সরকিতে, একদম দেশি দেখতে পারেন, বিগ সাইজের আছে। এটা মাদি আছে, এটা নর আছে। চলেন ছেড়ে দেখাচ্ছি।
বাজার ঘাট
এই লাল বর্ডার খুঁজে দেখেন এক পেয়ার দেশি কবুতর, এগুলো খুবই সুন্দর খেলা আছে।
হুম।
আর ওরা এদের নিচে খেলা অ্যান্ড হাইট নিলে খুবই সুন্দর ফ্লাইং টাইম 4-5 ঘন্টা।
বাবু
এটা নর, এটা মাদি। নরটার নিচে খেলা, মাদিটার কি নিচে খেলা? মাদিটার নিচে খেলা নাকি দুটোই নিচে খেলা?
দুটোই দুটোই।
দেখি ভালো খেলা খেললো না, পুরো খাওয়া আছে তো সেই কারণে। দেখি খেললো না।
এটা স্টিল কালার আছে।
পেয়ার আছে,
বেলা নেই।
এই এক পেয়ার আছে, এটা নর স্টিল, হালকা লাল বর্ডারের মধ্যে স্টিল আছে। আর এটা মাদি, অনেকে জাগ দোবাজও বলে, তবে মার্কিংটা খুব সুন্দর আছে দেখেন পাখার গলার কাছে। এটা নিচে খেলা, দেখি কীরকম খেলা।
টাকা সারি দাও একটু।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য খেলছে না সেরকম।
তো দেখতে পারেন আইস কোয়ালিটিটা দেখেন,
দেখা যাচ্ছে দূরের থেকে আসছে।
দেখেছেন? আন্ধ্রা বলতে হবে না আন্ধ্রা কি জিনিস ভাই, এর কাছে পাকিস্তানিও হার মেনে যায় যে আন্ধ্রা। আন্ধ্রা তো সবাই জানেন যে নর্মালি 10 থেকে 12 ঘন্টা রেজাল্ট পাওয়াই যায় আন্ধ্রা। আর এরা গরমের বাদশা, গরমের বাদশা এই জিনিসটা। সাইজটাও লং সাইজ আছে, দেখতে পারেন। নর আছে আর এটা মাদি আছে। ঠিক আছে।